গাউছিয়া সুন্নি জামে মসজিদের নির্মাণ কাজ শুরু হলো। আলহামদুলিল্লাহ, চোপড়া ব্লকের লালবাজারে শুরু হয়েছে এক মহতি কাজ। প্রায় 45 লক্ষ টাকা বাজেটের গাউছিয়া সুন্নি জামে মসজিদের নির্মাণ কাজ শুরু হয়েছে। মুসল্লিদের দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়নের পথে এই মসজিদটি উদ্বোধন হয়েছিল 2023 সালের 12ই ডিসেম্বর বাবু হুজুরের দোয়া ও উপস্থিতিতে। এই মসজিদ শুধু একটি স্থাপনা নয়, এটি আশপাশের ধর্মপ্রাণ মানুষদের ইবাদতের কেন্দ্রস্থল, সৌভ্রাতৃত্ব ও ইসলামের আলো ছড়ানোর মাধ্যম। মসজিদের নির্মাণ কাজ এগিয়ে নিতে আপনার সহযোগিতা একান্ত প্রয়োজন। মসজিদ কমিটির আন্তরিকভাবে আহ্বান জানিয়েছেন, আল্লাহর ঘর নির্মাণে এগিয়ে আসুন, নেক সওয়াবের অংশীদার হন। আপনি যদি এই মহান কাজে অংশ নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া বারকোড স্ক্যান করুন এবং আপনার সামর্থ্য অনুযায়ী সাহায্য পাঠান। প্রত্যেকটি টাকা হবে আপনার আখিরাতের পুঁজি।
যারা সহৃদয়বান ব্যক্তি আছেন, মোমেন ভাই আছেন, তিনারা এই মসজিদে হিস্সা নিতে গেলে আমাদের বারকোড নম্বর আপনাদের মিডিয়া মারফত আমরা সেটা পেশ করব। সেই বারকোড নাম্বারে টাকাটা দিলেই আমাদের মসজিদের অ্যাকাউন্টে ঢুকে যায় এবং মসজিদের অ্যাকাউন্ট নাম্বারও আছে, সেটাও আমরা দেব। কারণ ইতিপূর্বে জমি কেনার সময় প্রায় 7 থেকে 8 লাখ টাকা আমাদের ফোনপে বা বারকোড নাম্বারেই আসছে। আমরা অনেক সহযোগিতা পেয়েছি বারকোড নাম্বার থেকে।
টোটাল কত টাকা দিয়ে আপনারা এই জমিটা ক্রয় করেছেন?
আমরা জমিটা ক্রয় করেছিলাম 32 লক্ষ টাকা দিয়ে, যার ভিতরে 1 লক্ষ টাকা জমিওয়ালা দান করেছিল, 31 লক্ষ টাকা তিনার হাতে আমরা দিয়েছি। এবং এই ঐক্তা নামাজ পড়ার জন্য যে মসজিদের কাজ ছিল, এখানে প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা এখানেও আমাদের খরচা হয়েছে।
তো বর্তমানে ঘর নির্মাণ কাজ করছেন, ঘর নির্মাণের কাজ করছেন, কত টাকা প্রয়োজন বলে মনে হয়?
ঘর নির্মাণের কাজ আমরা ইঞ্জিনিয়ারের প্ল্যানিং মারফত যেটা শুরু করেছি, তিনি যেটা বলেছেন প্রায় 45 লক্ষ টাকার উপরেই, তবে প্রথম তালা। কারণ আমরা শুধু এই এলাকার যারা মমিন ভাই আছে তিনাদের জন্যই এবং তিনাদের সহযোগিতার কাছেই আমরা এই কাজ এগোতে পেরেছি এবং এগোচ্ছি। এবং আমাদের হাজি সাহেবগণ আছেন, তিনারা সশরীরে যেটা সহযোগিতা করেন, এরপরে আর্থিক দিক দিয়েও অনেকটা সহযোগিতা করেছেন।
যে এই যে কোন জায়গায় এই মসজিদটা রয়েছে?
মসজিদটা রয়েছে লালবাজার, লালবাজারে অবস্থিত হয়েছে লালবাজার গাউছিয়া সুন্নি জামে মসজিদ, যেটা 2023 সালের 12ই ডিসেম্বর বাবু হুজুর কিবলা সাহেবের হাত ধরেই এটা উদ্বোধন হয়েছিল।
এটা কি লালবাজার এলাকার মসজিদ?
লালবাজার এলাকা মসজিদ।
আপনার নাম?
আমার নাম জাকির হোসেন।
কোন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
কিছুক্ষণের মধ্যে লাইভ চলছিল, লাইভের মধ্যে আপনারা সবাই দেখলেন আমাদের মসজিদের যে কাজ কীভাবে চলছে, কীভাবে গতিবেগটা বাড়ছে। তো আলহামদুলিল্লাহ আমাদের মসজিদে একটা ভালো একটা অ্যামাউন্ট রয়েছে। যেভাবে মসজিদ জমি কেনার জন্য সময় যেভাবে আপনারা সহযোগিতা করেছিলেন, আলহামদুলিল্লাহ খুব অল্প সময়ে 10 মাস বা 11 মাসের মধ্যে আমরা 32 লক্ষ টাকা কমপ্লিট করতে পেরেছি। আলহামদুলিল্লাহ আমাদের মসজিদ নির্মাণের কাম একটা আমাদের ইঞ্জিনিয়ার যেটা আমাদের বাজেট দিয়েছে প্রায় 50 থেকে 60 লাখ টাকার মতন প্রথম ফ্লোয়ারটা একটা বাজেট দিয়েছে। তো আপনাদের কাছে আমি অনুরোধ করব, হাত জোর করব, রিকোয়েস্ট করব জনগণের স্বার্থে এবং এই মসজিদের জন্য, খাস করে লালবাজার গাউছিয়া মসজিদ একটা বাজারের মধ্যে রয়েছে, আপনারা যত পারবেন তাড়াতাড়ি করে ছোট ছোট অঙ্ক থেকে নিয়ে বড় অঙ্ক পর্যন্ত আপনারা সহযোগিতা করুন। ইনশাল্লাহ আমরা তাড়াতাড়ি মসজিদের যে জুম্মার কায়েম আমাদের যে বাকি রয়েছে সেটা আমরা তাড়াতাড়ি করা সম্ভব হবে ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতায় আমরা এতদূর আগে যেতে পেরেছি, তো আর একটু সহযোগিতা আপনারা নিজের হাত বাড়িয়ে দেন, ইনশাল্লাহ আমরা তাড়াতাড়ি মসজিদের ঘরের নির্মাণ আমরা সমাপ্ত করতে পারবো। তার সঙ্গে সঙ্গে আমরা মসজিদের যে আমাদের জুম্মার কায়েমটা যে বাকি রয়েছে বাজারের মধ্যে, আপনাদের মধ্যে অনেকে আমাকে পড়াশোনা করে মসজিদ তৈরি হয়ে গেল কিন্তু জুম্মা এখনও কায়েম হচ্ছে না। কায়েম না হওয়ার কারণে যেটা আমাদের খামতি ছিল সেটা আমাদের ছাদ না হওয়ার কারণে আমরা মসজিদের জামা মসজিদ কায়েম করতে পারছিলাম না। আপনারা তাড়াতাড়ি যত পারবেন মোটা হাতে সহযোগিতা করবেন, ইনশাল্লাহ আমরা তাড়াতাড়ি যতটা সম্ভব হোক আমরা জুমা কায়েম করবো ইনশাল্লাহ।
কোন এলাকায় এই মসজিদটা হচ্ছে?
এটা মসজিদ লোকেশনটা যেটা হচ্ছে আমাদের চোপড়া ব্লকের মধ্যে ঘিন্নিগা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যেটা রয়েছে লালবাজার বাজার। লালবাজার একটা পরিচিত জায়গা, সেটা আজ থেকে নয়, ব্রিটিশ আমল থেকে লালবাজার জায়গাটা রয়েছে। সেই জায়গাতে আমাদের লালবাজার গাউছিয়া জামি মসজিদটা নির্মাণ হয়েছে এবং কাজ চলছে।
কেউ যদি সহযোগিতা করতে চায়, সাহায্য করতে চায়, কিভাবে করবে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বর্তমান ডিজিটাল যুগ, আপনারা যেভাবে জমি কেনার সময় মসজিদের অ্যাকাউন্টে যেভাবে সহযোগিতা করেছিলেন, একমাত্র আমাদের এটা কোনো পার্সোনাল অ্যাকাউন্ট নয়, মসজিদের বারকোড রয়েছে এবং মসজিদের অ্যাকাউন্ট নম্বর রয়েছে, সঙ্গে মসজিদের ইউপিআই নম্বর রয়েছে।
বারকোড রয়েছে?
যেভাবে জমিটা কেনার সময় আপনারা সহযোগিতা করেছেন, ফোনপের মাধ্যমে হোক, বারকোডের মাধ্যমে হোক, সেই অনুরূপ সেইভাবে এই মসজিদ নির্মাণ করার জন্য আপনারা মসজিদের বারকোডের মাধ্যমে আর মসজিদের অ্যাকাউন্টের মাধ্যমে, ইউপিআইয়ের মাধ্যমে আপনারা সহযোগিতা করতে পারবেন। আলহামদুলিল্লাহ আরেকটা হাদিস পাকে যেটা রয়েছে, এটা বারবার আপনাদেরকে বলছি যে মসজিদ নির্মাণ করার জন্য যে ব্যক্তি মসজিদকে নির্মাণ করলো কাল হাসরের ময়দানে সেই ব্যক্তি একটা উচ্চ শ্রেণীর মাকাম আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে প্রদান করবেন। মসজিদ নির্মাণ করার জন্য আপনারা সহযোগিতা করবেন, 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা, যত টাকা দিয়ে সহযোগিতা করবেন, প্রত্যেকটা সহযোগিতার প্রত্যেকটা টাকার মূল্য কিন্তু কাল হাসরের ময়দানে আপনারা অক্ষরে অক্ষরে পাবেন, এটা আমরা আশাবাদী।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম এমনি খায়রুল ইসলাম, আমি এই মসজিদের সভাপতি সাহেব রয়েছি।
কোন দায়িত্বে রয়েছেন এই মসজিদের? ঠিক।